আসসালামু আলাইকুম এভরিওয়ান, কে কেমন আছেন, কে কোথা থেকে জয়েন করেছেন, যেখান থেকেই জয়েন করেন না কেন আজকের লাইভ সেশনটা শুধুমাত্র আপনাদের জন্যই। যারা যারা চলে এসেছেন নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস রেডি করে রাখেন। আজকে আপনারা সব বুটিক্সের সব কালেকশন, আমি ষোলোটা ড্রেস দেখাবো, সরি ছাব্বিশটা ড্রেস দেখাবো। ছাব্বিশ ছাব্বিশটা ড্রেসে আপনারা আমাদের কেনা প্রাইস থেকে এক হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাবেন এবং এগুলা সবাই আপনারা নিয়ে বিক্রি করতে পারবেন। মানে একদম নতুন আইটেম এবং হচ্ছে গিয়ে আপনারা একদম মানে মনে করেন কোনো কস্টিং নাই, আপনার কোনো ক্যারিং চার্জ নাই, আপনার কোনো ঝামেলা নাই। মানে আমাদের যেই ধরনের অসুবিধাগুলো থাকে, যেমন আমরা একটা প্রোডাক্ট পারচেজ করতে গেলে একটা জায়গায় যেতে হয়, তারপরে সেখান থেকে আবার ক্যারিং চার্জ দিয়ে নিয়ে আসতে হয়, সবকিছু মিলিয়ে যত যা আছে এগুলো আপনাদের কিচ্ছু করতে হবে না, খালি আপনারা নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ একশো টাকা, ঢাকার বাইরে ফুল পেমেন্ট বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে ফুল আমরা বিকাশ নেই এবং দেশের বাইরের আপুরা যারা নেবেন তাদের জন্য বলে দিচ্ছি আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন কিংবা আমাদের Facebook page excellence by Labonno Jahan যোগাযোগ করতে পারেন। বাবু কেমন আছে? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, বাবুও ভালো আছে। সো ঢাকার ভেতরে সুন্দরবন, ঢাকার বাইরে সুন্দরবন এসে পরিবহনে যাবে, ঢাকার ভেতরে ক্যাশ অন ডেলিভারিতে যাবে, ঠিক আছে? তবে আজকে আমার কথার সাথে কাজের না মিল থাকলে আমাকে আনফলো করে দিন, আমার আমার লাইভ সেশন আনফলো করে দিন যদি কিনা আমার কাজের সাথে কথায় না মিল থাকে, ঠিক আছে? কথায় কাজে যদি না মিল থাকে তাহলে আজকে লাইভ সেশন ক্লোজ করে দিয়েন। আপনারা কে কোথা থেকে দেখছেন আমাকে একটু বলেন। প্রথমে যে ড্রেসটা দেখাবো সেই ড্রেসটা হচ্ছে আমাদের কাছে এক পিসই আছে। এটার আমাদের কাছে ছয়টা পিস ছিল, এটা আমাদের কাছে সিক্স পিস ছিল, এখন আমাদের কাছে এক পিস অ্যাভেলেবেল আছে। এই জন্য আমরা একটা ডিসকাউন্ট প্রোভাইড করছি এটাতে। এটাতে আমরা এখন ডিসকাউন্ট প্রোভাইড করছি। আমার গত লাইভে সব ডিসকাউন্টেড গহনা সোল, ঠিক আছে? আমি যে ড্রেসটা পরা আছে এই ড্রেসের আরেকটা কালার, এই ড্রেসটা ছিল আপনারা সবাই জানেন, এটা আমাদের কাছে ছয় পিস এভেলেবেল ছিল। এগুলোর জন্য আপনাকে সাইজ মেনশন করতে হবে না, কারণ এগুলো হচ্ছে সব কয়টা সব কয়টা আছে ফর্টি সিক্স এ, সব কয়টা ফর্টি সিক্স এ আছে। আচ্ছা, ফ্যাব্রিকটা যাবে, এটা এক্সক্লুসিভ একটা ফ্যাব্রিক, এই ফ্যাব্রিকটা এক্সক্লুসিভ একটা ফ্যাব্রিক, ঠিক আছে? প্রত্যেক ফ্যাব্রিকটা বুঝে নেন। এবং এটার ভেতরে আপনার ইনার সেট করা আছে, এটার ভেতরে, ঠিক আছে, এটার ভেতরে ইনার সেট করা আছে, এটা নেকে ফুল কাজ করা। এটা অনেক সুন্দর একটা ড্রেস। এটা আমি আমিও আমার জন্য একটা সরি এটা আমিও আমার জন্য একটা রেখেছি, এরকম আর একটা ব্যাপার খেয়াল করে দেখেন, পুরোটাই আপনার এরকমের কাজ, ফুল অন এরকম করে কাজ করা আছে। আর এই আসবে হচ্ছে আপনার স্লিভ। আপনারা কিনবেন না মানে, হ্যাঁ আমি যেই দাম দিব কিনবেন না মানে না কিনে ওয়ে নাই। এটা আসবে আমার স্লিভস এর কাজটা, হ্যাঁ ফর্টি সিক্স পর্যন্ত রেডি আছে, আপনারা চাইলে আরো দুই ইঞ্চি বাড়ায় নিতে পারবেন। আপনারা বিশ্বাস না করলে আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ সরি ফর্টি ফোর রেডি আছে, ফর্টি সিক্স আপনারা করে নিতে পারবেন, ঠিক আছে? একদম আপনারা কিনবেন না মানে কোনো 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 ঝামেলা নাই, একদম ফর্টি ফোর ফর্টি সিক্স পর্যন্ত আপনারা ক্যারি করতে পারবেন। এই ড্রেসটার প্রাইস আপনারা সবাই জানেন, কে কে জানেন বলেন, কে কে জানেন? এই লাইভ সেশন থেকে এই ড্রেসটা কার কার চাই? হ্যাঁ, এটা যে নিবেন না সে মিস করে যাবেন। আমি আপনাদেরকে দেখাই, এটা আসবে ভেতর ইনার অংশ। আমি আপনাদেরকে বলে দিচ্ছি আরো ক্লিয়ারলি, আরো ক্লিয়ারলি বলে দিই, এটা লম্বা চলে আসবে হচ্ছে ছিচল্লিশ পর্যন্ত, এটা লম্বা আসবে, এটার বডি আসবে ছিচল্লিশ। এবং এটা আমাদের কাছে আজকে এক পিস এভেলেবেল আছে, আজকে আমাদের কাছে এটার এক পিস এভেলেবেল আছে বলে আমরা এই দামে দিব। আপনারা লাইভ সেশনে যারা আছেন আমাকে আগে একটু বলেন লাইভটা আমার ঠিকঠাক চলতেছে নাকি, আগে লাইভটা বলেন, না হয় আমি বুঝবো না যে আমার লাইভ চলছে কি চলছে না। আগে আমি কমেন্ট নিব, আগে আমি কমেন্ট নিব। এরকম দুপাট্টায় আমার এরকম চারি পোর্শনে কাজ আছে দুপাট্টায়। আপনারা লাইভ চলছে কি চলছে না সেটা আগে আমাকে একটু জানান, আগে একটু জেনে নেই যে লাইভটা চলছে কি চলছে না। ছাব্বিশটা ড্রেস দেখাবো গুনে গুনে, লাইভটা চলছে কি। মাসলিনের দুপাট্টা আসবে, পুরো লাইভ সেশনটা দেখে শুনে বুঝে আপনারা অর্ডার কনফার্ম করবেন। পুরো ড্রেসের লাইভ সেশনটা দেখে আপনারা অর্ডার কনফার্ম করবেন। আমরা আপনারা যারা হোলসেলে নিতে চান আপনারা কিন্তু হোলসেলের প্রাইসেই পেয়ে যাবেন। অনেক ওয়াচিং দেখছি, অনেক ওয়াচিং। এটা আসবে আমার ফুল সেটআপটা, এটা আসবে excellence By Labonno Jahan থেকে, এটা ফুল সেটআপটা পেয়ে যাবেন excellence By Labonno Jahan থেকে। লাইভ ক্লিয়ার, লাইভ তার মানে চলছে। আর জুয়ারা রহমান আপু লিখেছেন এই ড্রেসটা আমি যেটা পরা আছে, আমি পিঙ্কটা পরেছি, এটা আসবে স্কাইটা। আচ্ছা, এটার প্রাইস ছিল, আমি সাথে সাথে প্রাইস বলে দিই, এটার প্রাইস ছিল হচ্ছে চার হাজার আটশো টাকা। এটা আমাদের ডিসকাউন্ট প্রাইস ছিল, এখন ছয় পিসের থেকে এক পিস এভেলেবেল আছে। আমি আপনাদেরকে আবারও ক্লিয়ার করে বলছি, যারা এই ড্রেসটা পারচেজ করবেন excellence By Labonno Jahan থেকে জিতে যাবেন। প্রথম ড্রেসের প্রথম লাইভের প্রাইসই থাকছে মাত্র আপনাদের উদ্দেশ্যে তিন হাজার আটশো টাকা। এটা চার হাজার আটশো ছিল, লাইভ চলছে তিন হাজার আটশো টাকা। Thank you so much, তিন হাজার আটশো টাকায় পাবেন। আপনারা বলেন তো ভাই, বাংলা ড্রেসে বাংলা ড্রেসে এরকম কারচুপির ওয়ার্কের ড্রেস আপনারা পান তিন হাজার আটশো টাকায়? এটা আমি আপনার, তবে এটা আজকের জন্যই, তবে এটা আজকের জন্যই। এটার প্রাইস যাবে হচ্ছে তিন হাজার আটশো টাকা। নাম এই যে অর্ডার হয়ে গেছে, এই যে এটা অর্ডার হয়ে গেছে, ঠিক আছে, তিন হাজার আটশো টাকা এটা রেখে দিলাম। আমি যেটা পরা আছে এটা চার হাজার আটশো ছিল, আগের লাইভ সেশন দেখে নেন, বুঝে নেন, তিন হাজার আটশো টাকায় পাবেন, তিন হাজার আটশো টাকা। আচ্ছা, এবার আসেন আরেকটা কটন দেখাই দিই, মাঝখানে একটা কটন দেখাই দিই, তিন হাজার আটশো টাকা তো, মাঝখানে একটা কটন দেখাই দিই, দেখেন, দাঁড়ান, এটার আরেকটা কালার ছিল, এটা কই গেল নাকি এটা অর্ডার হয়ে গেছে? লাবণ্য কেমন আছো আপু? ভালো আছি আপু। এটার কালার আছে, যে আমি যেটা পরা আছি ওইটা আর এটা, এই দুটো তিন হাজার আটশো টাকা, ঠিক আছে। আচ্ছা, এখন আমি যেটা দেখাবো এটা লেহেরিয়ার, মনে আছে আপনাদের? এটার জন্য আমাকে পাগল করে দিয়েছিলেন। আমার লাগেজে আমি একটা পেয়েছি, আমার লাগেজে আমি আমি একটা পেয়েছি, এটা ফর্টি ফোর সাইজে আছে।
আমার লাগেজে আমি একটা পেয়েছি লেহেরিয়ার একটা ওয়ান পিস কুর্তি, এটা ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস আসবে, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস আসবে। দেখে শুনে বুঝে আলহামদুলিল্লাহ, আপনারা আমাকে এত রেসপন্স করবেন আমি বুঝি নাই। আলহামদুলিল্লাহ এটা ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস আসবে। এটা ফর্টি ফোর বডিতে আছে, এটা আমি আমার লাগেজের মধ্যে পাইছি, আজকে যখন আমি বের করছি তখন আমি এটা লাগেজের মধ্যে পাইছি। সম্পূর্ণ গোটাপাত্তি দিয়ে কাজ করা, এটা ষোলোশো পঞ্চাশে পাবেন, ফর্টি ফোর সাইজ এভেলেবল। এটার ছবি পেজে থাকতে পারে, আপনারা ইনবক্স করে দেন। হ্যাঁ, আমি এটা আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম, এটা সরিয়ে দিচ্ছি। নেক্সট ডিজাইনে চলে যাব, নেক্সট ডিজাইনে চলে যাব, ঠিক আছে। নেক্সট এর এই কাজটা দেখেন, এটা আসবে কটনের মধ্যে। এটা দেখি তো, এটা ফর্টি ফোর সাইজে আছে, এটা ফর্টি ফোর সাইজ আছে, সম্পূর্ণ কাটচুপি করা, এটা ফর্টি ফোর সাইজে আছে। ভাই আজকে যদি আমার কথায় কাজে না মিল থাকে আপনারা লাইভ সেশন থেকে বের হয়ে যান, সঙ্গে আনফলো ফ্রি, আনফলো দিয়েও যান যদি কিনা আমার সাথে কথায় কাজে না মিল থাকে। এটার গলার কাজটা দেখেন, সম্পূর্ণ জারদোজির ওয়ার্ক, নেক ডিজাইন সম্পূর্ণ জারদোজির ওয়ার্ক, ঠিক আছে। এবং মাসলিন কটনের দুপাট্টা, সরি মাসলিন কটনের ফ্যাব্রিক, মাসলিন কটনের ফ্যাব্রিক আছে। আর তার সাথে সাথে পেয়ে যাবেন, তার সাথে সাথে পেয়ে যাবেন আপনারা এই প্যান্ট দেখেন, তার সাথে সাথে আপনার এরকম টু পিস। এই কোর্সের প্রাইস ছিল আমাদের কাছে মাত্র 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 বাইশশো টাকা, আজকে আপনারা পেয়ে যাবেন। এটার প্রাইস ছিল বাইশশো টাকা। আল্লাহ, এটা তো ভালো লাগতেছে, কি রে, আমি তো মিররে দেখে মনে হচ্ছে এখন তো ভালোই লাগছে। আচ্ছা, এটাতে সম্পূর্ণ কাজটা অনেক বেশি সুন্দর। এটা বাইশশো টাকা প্রাইস, বাইশশো টাকা না যেন উনিশশো পঞ্চাশ টাকা প্রাইস ছিল। আজকে আপনারা এটা পেয়ে যাবেন মাত্র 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 আঠেরোশো টাকায়। ছবি তুলে নেন, এক হাজার আটশো টাকা। আমার আব্বাও কিনতে পারেনি, তারপরে আমরা দিয়ে দিলাম এক হাজার আটশো, ফর্টি ফোর সাইজ, এক হাজার আটশো। এটা এক হাজার আটশো টাকা। এগুলা আপনারা সবাই কিনে বিক্রি করতে পারবেন আমাদের থেকে, যারা আপনারা হোলসেলে নেন, হোয়াটসঅ্যাপের আপুদের উদ্দেশ্যে বলছি, এবং পেজেও নেন তাদের জন্য বলছি, যারা আমাদের ইউটিউব থেকে এসছেন, যারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে এসছেন, যে যেখান থেকে আসছেন না কেন, আপনারা কিন্তু এগুলো আজকে আমাদের কাছে পেয়ে যাবেন। আচ্ছা, এরপরে চলেন নতুন আরেকটা ড্রেস আপনাদেরকে আমি দেখাই। এই ড্রেসটা আমরা লাইভে এর আগে দেখাই নাই, হ্যাঁ, এটা একদমই নতুন ড্রেস। আমি বললাম না আজকে আমি লাগেজ থেকে, অনেক সুন্দর ভালো লাগছে আলহামদুলিল্লাহ। এই ড্রেসটা একদমই নতুন, সেম ফ্যাব্রিক, আমি যেটা পরেছি সেম ফ্যাব্রিকের, সেম ফ্যাব্রিকের। এটা অনেক বেশি সুন্দর, আমি দেখাচ্ছি আমি দেখাচ্ছি। এটার প্যান্টেও আমি কাজ করিয়ে এনেছিলাম, মানে এটা আমার জন্য বেসিক্যালি। কালারটা আসবে অনিয়ন কালারের মধ্যে, এবং এটা আসবে ফর্টি ফর্টি টু সাইজ। ও আচ্ছা, এইটার আমি আর কোনো সাইজ পাই নাই, that's why যেই সাইজ পাইছি ওইটাই আমি নিয়ে আসছি। ইয়েস, ফর্টি টু সাইজ, মানে এটা আমি আমার জন্য এনেছিলাম, আমি দেখাই আজকে লাগেজ থেকে বের করেছি। এটা সেম ফ্যাব্রিকের, মানে আপনি একদম মনে হবে কটন পরেছেন, বাট দোলা সিল্কের। এবং এই নেকের ডিজাইনটা দেখেন, আমি তো এরকম সিম্পল থাকতে পছন্দ করি, that's why আমি এরকম সিম্পল সিম্পল প্রোডাক্ট কালেক্ট করি। পুরো ড্রেসটা যে দেখেন, আপনারা বুঝে নেন, same same fabric, same same, মনে হয় কি মনে হয় কি যে একদম কটন ফ্যাব্রিক, মনে হয় আমি একদম কটন পরে আছি। দেখেন আমি যেটা নিয়েছি এটাতেও কিন্তু আমার সিম্পল ওয়ার্ক, হ্যাঁ, বাট এক্সক্লুসিভ, বাট এক্সক্লুসিভ, ঠিক আছে। আচ্ছা, এটা আপনারা ফর্টি টু তে পাবেন, তবে এটার ভেতরে আমি আপনাদেরকে ফর্টি ফোর করে দিতে পারবো। এই যে দেখেন, এও মা দুই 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 চার ইঞ্চি, মানে ফর্টি সিক্স পর্যন্ত করতে পারবেন। দুই দুই চার ইঞ্চি কাপড় আছে, ফর্টি সিক্স পর্যন্ত করতে পারবেন। এটা ফর্টি টু তে রেডি আছে। হ্যাঁ, এটা আমি আমার জন্য এনেছি, এটা এর আগে লাইভ সেশনে দেখাইনি। এটা আমি আমার জন্য এনেছি কারণ আমার সবসময় এক্সক্লুসিভ দুপাট্টা হইতে হয়, আমার দুপাট্টাটা সুন্দর হইতে হয়, ড্রেস যেমনই থাকুক না কেন আমার ওড়নাটা সুন্দর হইতে হয়। হ্যাঁ, আমি চাই আমার দুপাট্টাটা সুন্দর থাকুক, এটা হচ্ছে আমার মেইন আকর্ষণ। খেয়াল করেন, এটা কিন্তু আমরা এর আগে দেখাই নাই, এটা কিন্তু আমরা এর আগে দেখাই না। আমি বলছি না আমার সবকিছুর মধ্যে একটাই ভালো লাগে, সেটা হচ্ছে আমার ওড়নাটা এক্সক্লুসিভ হইতে হয়, এবং আমি সবসময় দুপাট্টা এইভাবেই নেই, আমার ওড়নাটা আমি সবসময় এভাবেই নেই, ঠিক আছে। এবং এভাবে নিলে কি হয়, আমার কাজটা কাজটা হচ্ছে সুন্দর করে বোঝাতে পারি। সো যাই হোক, এই এই ড্রেসটা আপনারা যে নিবেন, এটা যখন আমি আমার সেটিং এ করে ফেলবো, কারণ আমার ফর্টি করতে বেশি ইয়ে লাগবে না, জাস্ট একটু টান দিয়ে নিতে হবে। এই ড্রেসটা আমার সবচেয়ে বেশি পছন্দের এবং এটা আমি লাগেজ থেকে বের করছি। সেই যে আমার এক্সক্লুসিভ ড্রেসের প্রাইস কেমন থাকে আপনারা তো জানেন। এটার ওড়নাতে অনেক সুন্দর কাজ আছে, তারা এই যে দেখেন। আহ তোমার তোমার শাড়িটা অনেক নাইস ছিল আগের লাইভের, thank you so much. হ্যাঁ, আগের লাইভের ওই আজরাক শাড়িটা অনেক বেশি সুন্দর ছিল, মনে হয় এতক্ষণে অর্ডার হয়ে গেছে। কারণ আপুরা কি করে জানেন না, আপনার ব্লাউজটা দিবেন, আপনার শাড়িটা দিবেন, এরকমের একটা ব্যাপার থাকে। আচ্ছা, এই ড্রেসটা দেখেন, এটা আজকে আপনাদেরকে আমি ডিসকাউন্টে প্রোভাইড করবো এবং সঙ্গে সঙ্গে আমার প্যান্টটা দেখেন। এবং আমি বলছি, আমি প্রথমেই বলে দেই যেই লাই যেই প্রোডাক্টটা আমি আমার জন্য আনি ওইটা আমার ডিফারেন্ট থাকে। হ্যাঁ, মানে হচ্ছে গিয়ে আমি আমার জন্য যেমন আমি যেভাবে যেই টাইপ পছন্দ করি আমি ওই টাইপের চুজ করে নিয়ে আসি। এটা ফর্টি টু এ রেডি আছে, প্যান্টে কাজ, ওড়নায় পুরাটাই কাজ আছে। আমি ওড়না এভাবে ধরে দেখাই, এভাবে আপনারা হয়তো বুঝতেছেন না, এভাবে হয়তো আপনারা বুঝতেছেন না। ঢাকার বাইরের আপুরা ফুল পেমেন্ট বিকাশ করে দিবেন। হ্যাঁ, এসে পরিবহন সুন্দরবনে যাবে, এসে পরিবহন সুন্দরবনে যাবে। আপনারা এটা কার চাই বলেন? এটা সেই যে সাড়ে ছয় হাজার টাকার ড্রেস, এটা অনেক সুন্দর, সেম সেম আমি যেই ফ্যাব্রিকের ড্রেসটা পরা আছি, সেম সেম আমি যেই ফ্যাব্রিকের ড্রেসটা পরা আছি, সেম সেম সেই ফ্যাব্রিকের ড্রেস। প্রাইস যাবে মাত্র আজকে তিন হাজার পাঁচশো টাকা। চ্যালেঞ্জ, আপনার অত্র দুনিয়াতে চ্যালেঞ্জ করে বলছি তিন হাজার পাঁচশো টাকা, এটা তিন হাজার পাঁচশো, এটা চ্যালেঞ্জ করে বলছি তিন হাজার পাঁচশো টাকা। আমার এই ড্রেসটা থেকেও আমি আরো তিনশো টাকা দুইশো টাকা কমাই দিছি। এটার প্রাইস আসবে হচ্ছে, চ্যালেঞ্জ করে বলছি তিন হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, অরিজিনাল দিল্লি বুটিক্স। কেউ প্রমাণ যদি করতে পারেন যে আমি এখান থেকে বানাই আপনাদেরকে দিছি, আপনি আমাকে যা বলবেন আমি তাই করতে বাধ্য। এটা পুরা ড্রেসে কাজ, অন্যায় কাজ, প্যান্টে কাজ, সব জায়গায় কাজ। রেখে দিলাম। চলেন নেক্সট ড্রেসে যাই। নেক্সট ড্রেসটা থাকছে হচ্ছে আপনার কোনটা যেন, এইটা, এটা দেখেন, এই কাজটা দেখেন, ঠিক আছে? প্যান্টের লেন্থ থার্টি নাইন ফর্টি, ড্রেসের লম্বা সব কয়টারই same forty six, forty six, ড্রেসের লম্বা প্রত্যেকটারই ফর্টি সিক্স। আমার ড্রেসটা অর্ডার করে লাভ নেই, আমার ড্রেসটা আমি দিব না, আমার ড্রেসটা অনেক পছন্দের। আমার ড্রেসের আরেকটা কালার দেখিয়েছি, ঠিক আছে? আমার ড্রেসের কালারটা দেখে নেন। আচ্ছা, এইটাতে দেখেন, এটার কাজটা আগে আপনারা খেয়াল করেন। এই ড্রেসটা না আমাদের থেকে অর্ডার করেছিল, তারপরে এটা কুরিয়ার থেকে রিটার্ন আসছে, এই জন্য আমরা এটাতে আবার ডিসকাউন্ট করছি, কারণ এটা হচ্ছে গিয়ে আমাদের সম্পূর্ণ, খেয়াল করছেন, পুরাটাই জারদোজির ওয়ার্ক, বুঝতে পারছেন? এটা পুরাটাই ইনবক্স করেছি, বাট আপনারা, আচ্ছা আপনার প্রোডাক্টটা আপু, আপনার আপনার তো অনেক বড় একটা বক্স ছিল, সেই বক্সটা আমি বের করেছি, আমাদের অফিস চেঞ্জ হয়েছে, সবকিছু মিলিয়ে ঝিলিয়ে আপনার বক্সটা আমি বের করেছি আপু। হ্যাঁ, আপনাকে আমি পার্সোনালি মেসেজ দিব বা কল দিব। এটা একটু দেখে নেন। হ্যাঁ, এই প্রোডাক্টটা, এই যে দেখেন, এই ড্রেসটা আপনারা দেখে নেন। এটা আমরা ফর্টি ফোর এ রেডি আছে, কিন্তু ফর্টি সিক্স এ আপনারা পেয়ে যাবেন। ফর্টি ফোর রেডি আছে, ফর্টি সিক্স করে নিতে পারবেন। এই এই প্রোডাক্টটা আপনারা ছয় হাজার পাঁচশো ছয় হাজার আটশো টাকা দিয়ে আমাদের শোরুম থেকে নিয়েছেন, শুধুমাত্র কাজের উপর ভিত্তি করে, শুধুমাত্র কাজের উপর ভিত্তি করে। পুরো বডিতেই কিন্তু আপনার এরকমের ওয়ার্ক আছে, পুরো বডিতে। আপনার সাথে আমি চ্যালেঞ্জ করলাম, আপনাদের সাথে বডি লেন্থ যাবে হচ্ছে, ড্রেসের লম্বা চলে যাবে ফর্টি সিক্স। আপনার সাথে আমি চ্যালেঞ্জ করলাম, আপনারা বাংলাদেশে দেশীয় প্রোডাক্টেও, দেশীয় প্রোডাক্ট, আপু মেকআপ লাইফ করো একদিন, আপু সময় কই বলো তো, সময় পাই না। যদি কিনা বাংলাদেশে আপনারা এই ড্রেস এত কমে পান, বাংলা বাংলাদেশি ড্রেস, ইন্ডিয়ান, দিল্লি, দুবাই এগুলা কথা বাদ, আর তার সঙ্গে দোলা সিল্কের দুপাট্টা, তার সাথে দোলা সিল্কের দুপাট্টা, আপনারা দেখি আগে আগে বলেন, এই ড্রেসটা আপনি পরবেন, আপনাকে পাঁচশো মানুষ জিজ্ঞেস করবে আপনি এই ড্রেসটা কোথা থেকে কিনছেন, because of এটা জারদুজির কাজ। আপনি যখন এটা এভাবে পরবেন, আমি যেভাবে ওড়নাটা নেই ওভাবে যদি নেন, তাহলে আপনার এই পুরো কাজটা শো করবে, পুরো কাজটা শো করবে, এবং এটা কিন্তু স্পার্কেল করে। ট্রাস্ট মি, এই ড্রেসটা অনেক বেশি ফেভারিট আমার, ঠিক আছে? মাশাআল্লাহ, এই ড্রেসটা আমার অনেক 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 বেশি ফেভারিট, এবং এটার সাথে প্যান্ট যাবে। এটা এটা আজকে আমরা ডিসকাউন্টে দিব। হ্যাঁ, এমন ডিসকাউন্ট, কড়া ডিসকাউন্ট, ছবিটা তুলে নেন, এমন কড়া ডিসকাউন্ট যাবে, এগুলার কোনো ছবি পাবে, মাশাআল্লাহ, সোয়ার টু আল্লাহ, অনেক বেশি সুন্দর। সেই ছয় হাজার পাঁচশো টাকা দিয়ে যে শোরুম থেকে নিয়েছেন, আমরা শোরুমে কিন্তু কোনো ডিসকাউন্ট করি নাই। আপনার অফিসটা কোন জায়গায় আপু? আমার অফিসে আসা যাবে না, আপনি আমার শোরুমে আসতে পারবেন, আমার শোরুমের অ্যাড্রেস দেওয়া আছে, শোরুমে আসতে পারবেন। আচ্ছা, এটার প্রাইস যাবে হচ্ছে আপনাদের জন্য মাত্র আজকে তিন হাজার পাঁচশো টাকা। আপনারা আগের লাইভ সেশন দেখবেন, দেখে বুঝবেন যে এটা কত টাকা দিছিল লাবণ্য আপু। আমার একটা টাকা নাই এই ড্রেসটা, একটা টাকা থাকবে না, আমি তিন হাজার পাঁচশো টাকায় দিলাম, একটা টাকা থাকবে না এই ড্রেসটা। হ্যাঁ, ফর্টি ফোর এ রেডি আছে, ফর্টি সিক্স এ আপনারা করে নিতে পারবেন, একটা টাকা থাকবে না, আমি আপনাদেরকে দেখাই দিলাম। হ্যাঁ, মাত্র থ্রি থাউজেন্ড ফাইভ, এত সুন্দর ড্রেস তিন হাজার পাঁচশো টাকায় দিলাম। আচ্ছা, ও আচ্ছা, এই ড্রেসটা আমাদের আসছে, এই ড্রেসটা আমাদের আসছে, এটা কিন্তু আমাদের হিট ড্রেস, ওই যে ইয়েলোর সাথে ছিল, মনে আছে? ইয়েলোর সাথে ছিল, মনে আছে তো আপনাদের? এটা এটাই যে আমাদের আমাদের প্রচন্ড রকমের হিট আইটেম ছিল, এবং এটা তো অনেক কাজ, এবং এটাতে অনেক কাজ দেখেন, পুরো নেক ডিজাইনে কাট ওয়ার্কিং করে। এগুলো সব ফর্টি সিক্স বডিতে যাবে, প্রত্যেকটা ফর্টি ফোর ফর্টি সিক্স এ রেডি করে নিতে পারবেন। ফর্টি ফোর এ রেডি আছে, ফর্টি সিক্স করে নিতে হবে, এরকম একটা ব্যাপার। পুরো বডিতে ওয়ার্ক। এই ড্রেসটা আমাদের অনেক হিট হয়েছিল, বাট আজকের পিঙ্ক কালারটা না বেশি সুন্দর, আমি যেটা পরা আছি আজকের পিঙ্ক কালারটা বেশি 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 সুন্দর। আর এটা দেখেন, এটা আসবে হচ্ছে আমার, এটা আর বলে কিছু নাই, এটাও চার হাজার আটশো টাকারটা তিন হাজার আটশো টাকায় পাবেন, ঠিক আছে? আমি আগেই বলে দিলাম, এটা থ্রি থাউজেন্ড এইট হান্ড্রেড টাকা পাবেন, এটা তিন হাজার আটশো টাকা। এটা আমাদের অনেক হিট আইটেম, এটা যারা নিবেন বা নিতে চান এক্ষুনি মেসেজ করে অর্ডার কনফার্ম করে দেন। এটা যারা নিবেন বা নিতে চান তিন হাজার আটশো টাকায় দিব, তিন হাজার আটশো টাকা। আমাকে এখানে কোনো একটা বুটিক্সের লিঙ্ক দিয়ে যান, দেখি যে অমুক পেজে আপু আপনার এই প্রোডাক্ট এই টাকায় দিছে, দেখি আপনারা একটু বলে যান, অসুবিধা নাই তো, বলতে কি সমস্যা, বলে যান দেখি। এই ড্রেসটা আমি তিন হাজার আটশো টাকায় প্রোভাইড করলাম আপনাদেরকে। বাংলাদেশে তো আর আমি একা সেলার না, আরো অনেক সেলার আছে। আপনারা বলেন এটা এগুলা কই পাবেন আপনারা, আমি এমন ডিসকাউন্টে দিচ্ছি আপনাদেরকে, ঠিক আছে? প্রাইস যাবে তিন হাজার আটশো টাকা। নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলেন excellence By Labonno Jahan। এটা কিন্তু আমাদের হিট একটা আইটেম, ঠিক আছে? এবার চলেন, আচ্ছা এইটা, এটা শুধুমাত্র আমার সাইজটা আছে, এটা শুধুমাত্র আমার সাইজটা আছে, এর ছাড়া আর কোনো একটা পিস এটা জীবিত নাই। এটা শুধুমাত্র আমার সাইজটা আছে, এছাড়া মানে আমার সাইজ বলতে thirty six, thirty eight, forty, thirty six, thirty eight, forty, yes thirty six, thirty eight, forty, ঠিক আছে? এরপরে আর হবে না, এরপরে কিন্তু আর হবে নয় আকারের না। এটা দেখেন, এটা এটা আমারও আছে, আপনারা দেখেছেন। এই ড্রেসটা আমি তিন চারবার পরেছি, সেটাও আপনারা খেয়াল করেছেন। এটা কিন্তু আর হবে না, এই ড্রেসটা আর হবে না, এই ড্রেসটা আর হবে না। ফুল জারদোজির ওয়ার্ক। বাংলাদেশে যদি আমি এরকম কাপড় কিনা জারদোজির কাজ করে আপনাদের কাছে দিতাম, তাও মনে করেন পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার টাকা বেচতে পারতাম। হ্যাঁ, এরকম দিল্লি থেকে টাইনা আর আনবো না, এরকম দিল্লি থেকে টেনে হেসড়ে প্রোডাক্ট আসবে, প্রোডাক্ট পাঠাবে প্রত্যেকটা পা। এটা অনেক সুন্দর একটা কালার, রাশ কালার বলে দিল্লিতে, ইন্ডিয়াতে রাশ কালার বলে এই ড্রেসটা। এটা কিন্তু আমাদের কাছে শুধুমাত্র ছত্রিশ, আটত্রিশ আর চল্লিশ আছে, ছত্রিশ, আটত্রিশ আর চল্লিশ সাইজটা এভেলেবেল আছে, ঠিক আছে? এটা বুঝে নেন, এই এই এইটার কালারের জন্য এটা এক হাজার টাকা বেশি হওয়ার কথা, এটা কালারের জন্য, জাস্ট অনলি ফর কালার। এটার যে কালার কন্ট্রাস্ট মাশাআল্লাহ, ফুল জারদৌজির ওয়ার্ক দিয়েছে এবং দোলা সিল্কের দুপাট্টা দিয়েছে, এটা খেয়াল করেন। আর তার সাথে সাথে প্যান্ট, তার সঙ্গে সঙ্গে প্যান্ট যাবে এবং প্রাইস চলে যাবে কত টাকা জানেন? এটার প্রাইস যাবে হচ্ছে চার হাজার আটশো টাকা ছিল। এটা আপনারা, আমি এটা যা বলছি শুধুমাত্র এটার সাইজের জন্য, এবং এই লাইভ সেশনটা আমি আগামীকাল ডিলিট করে দিব। এই লাইভ সেশনটা আমার বেচা হইলেও ডিলিট করে দিব, বেচা না হইলেও আমি ডিলিট করে দিব, এটা আমি রাখবো না, ঠিক আছে? আমার বেচা না হইলেও আমি ডিলিট করে দিব, বেচা হইলেও আমি ডিলিট করে দিব। আমি লাইভেই চ্যালেঞ্জ আমি বলছি। আপু ড্রেসগুলোর দাম কত? মা এতক্ষণ পরে এই কথা। এটার প্রাইস যাবে আপনাদের জন্য আজকে তিন হাজার আটশো টাকা। মানে আমার চক্ষু দিয়ে পানি এসে পড়তেছে এটার দাম বলতে গেলে, ঠিক আছে? এটা এটা আমার দাম, মানে চোখ দিয়ে পানি চলে আসতেছে। তিন হাজার আটশো টাকায় দিব। এটা চার হাজার ছয় হাজার আটশো টাকা পর্যন্ত দিল্লি থেকে আমরা বিক্রি করছি। শুধুমাত্র ছোট সাইজ গুলো এভেলেবেল আছে, ঠিক আছে? দিল্লি বুটিক্সের এত সুন্দর এই ড্রেসটা শুধুমাত্র ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ সাইজ আছে, আমরা দিয়ে দিব।
এগুলো কিতা করো, এগুলা কিতা করি আপনার চোখে কি ঠাডা পড়ছে নাকি? আপনারা বোঝেন না কি করি? এটার প্রাইস যাবে তিন হাজার আটশো টাকা। আজকে আমি যেই প্রাইসে দিছি আপনাদের মাথা ঠিক থাকবে না, দেখে নেন বুঝে নেন। আচ্ছা এবার আরেকটা ড্রেস, চমৎকার কালার। আচ্ছা এই কালারটা তো আমি এর আগে লাইভে দেখাই নাই, আমি দেখাই দিই আপনাদেরকে। দাঁড়ান, নতুন প্রোডাক্ট। নাটক কম করো প্রিয়। হ্যাঁ এখানে আসছো কেন নাটক করতে? এই যে আচ্ছা এটা এটা দোকান থেকে শেষ হয়ে গেছে, এটা আমি আমার লাগেজে পেয়েছি, আমি সেটাই বের করে দিলাম। একদম সুন্দর একটা সুন্দর একটা গোল্ডেন, হ্যাঁ মানে একটা অলিভি একটা গোল্ডেন, খেয়াল করে দেখেন। ম্যাজেন্ডা কালারটার প্রাইস আপু বলে দিয়েছি, এখন আমি তো ম্যাজেন্ডা তিনটা দেখাইছি আজকের। এটা দেখেন, হ্যাঁ ওরে সর্বনাশ, আমি বুঝি না এটা এত সুন্দর। ফর্টি সিক্স এ আছে, ফর্টি এইটও করে নিতে পারবেন, ভেতরে এক ফ্যাব্রিক দেওয়া আছে। এটা এটা সব থেকেই শেষ, ঠিক আছে। এই কালারটা যে আমার বাসায় আছে আমি জানি না, আমি যে আসলে ওই যে যেগুলো আমার জন্য ছিল সেগুলো আমি আমার লাগেজে রেখে দিছি, এরকম একটা ব্যাপার। এটা খেয়াল করে দেখেন, এটা আসবে স্লিভস এর কাজটা, এটা আসবে স্লিভস এর ওয়ার্কটা, ঠিক আছে। এটা ফুল ফুল জারদোজি, ফুল অন জারদোজি, ফুল অন জারদোজি, কোথাও আপনার কোনো বেশ কম নাই। ফর্টি সিক্স এ রেডি আছে, ফ্যাব্রিক আছে দোলা সিল্কের মধ্যে, ড্রেসের লেন্থ যাবে হচ্ছে গিয়ে আপনার forty six, body forty six, প্যান্টের লম্বা চলে আসবে যে সেম টু সেম, খেয়াল করে দেখেন সেম টু সেম। আ ওড়নাগুলো কি অর্গ্যানজা? আমি প্রত্যেকটার সাথে সাথে বলে দিয়েছি জি, ওড়না দুপাট্টা আসবে অর্গ্যানজার মধ্যে। এই যে দেখেন খুবই সুন্দর একটা মাসলিনের মধ্যে আসবে, খুবই সুন্দর একটা মাসলিন ফ্যাব্রিকের মধ্যে যাবে, একদম পিওর একটা মাসলিনের মধ্যে। ও সরি অর্গ্যানজা না, ইন্ডিয়াতে এই অর্গ্যানজা পাওয়া যায় না, হ্যাঁ বাংলাদেশে এই অর্গ্যানজা পাওয়া যায় না। এটা কিন্তু হচ্ছে তোমার মাসলিনের মধ্যে, যেমন আমি দেখো যেটা পরছি। আচ্ছা আর এটা আসবে হচ্ছে তোমার হাতের কাজটা। সো এই ড্রেসটা একদমই নতুন, ছয় হাজার আটশো টাকার ড্রেসটা আপনারা পেয়ে যাবেন। এটা আমি আসলে কি বলবো, কারণ সব থেকে যারা পারচেস করছে পরে আবার এসে কাউ কাউ করবে, আমি নিছি আমি নিছি আমি নিছি, ঠিক আছে। এটার প্রাইস যাবে হচ্ছে মাত্র চার হাজার দুশো। এটা অনেক সুন্দর। আহ এমন আছে আমি গত আগামীকালকে আগামীকালকে এটা আমি সেট করে পরে ফেলতে পারি। এটা এত সুন্দর, চার হাজার দুশো টাকা।
টিভি ট্রলির থেকে ব্যথা গেছে,
করছে তোমারে কিন্তু মারবো, তখনও হাত ফাটায় ফেলছে ইরফান।
এরকম করে খুলতেছিল না, ঠাস করে লাগছে।
এটা চার হাজার দুশো টাকা। এটা ছবি তুলো দেখি
তুই শেষ করো না, তারপর
দেখি না, আমি আর লাইভ করবো না। আল্লাহ চোখে লাগলে কি করছো বাবা? ঘুমাইতে যাও, যাও মা আসতেছি। আচ্ছা অনেকবার পরা যাবে আপু অর্গ্যানজার মতো? আপু অর্গ্যানজা তো আমি আমি কখনো ইউজ করি না, আমি সবসময় মাসলিন ইউজ করেছি। ইরফান একটু বরফ দাও,
পানি দিছি একটু।
আমি আসতেছি। আচ্ছা ইরফান এখানে ব্যথা পেয়েছে, ওর এটা ফুলে উঠেছে, সো আমি এখন আর লাইভ করতে পারছি না। আগামীকালকে আবার করে দেখাই দিব সবকিছু। আমি পঁচিশ ছাব্বিশটা ড্রেস রেখেছিলাম। সো ভালো থাকেন, আমার বাসায় কেউ নাই যে এক্সট্রা করে দেখবে। ভালো থাকেন, দোয়া রেখেন, আল্লাহ হাফেজ, টেক কেয়ার।